কি করছো ছবি আঁকছি ওটা তো একটা বিন্দু তুমি ছুঁয়ে দিলেই বৃত্ত হবে কেন্দ্র হবে তুমি আর আমি হব বৃত্তাবর্ত কিন্তু আমি যে বৃত্তে আবদ্ধ হতে চাই না আমি চাই অসীমের অধিকার একটু অপেক্ষা করো এবার দেখো ওটা কি ওটা তো মেঘ তুমি ছুঁয়ে দিলে আকাশ হবে তুমি হবে নিঃসিম দিগন্ত আর আমি হব দিগন্ত রেখা কিন্তু অন্ধকার হলেই মিলিয়ে যাবে আমি চিরন্তন হতে চাই আচ্ছা এবার দেখো এ কি এ তো জল তুমি ছুঁয়ে দিলে সাগর হবে তিন ভাগ জলের তুমি হবে জলকন্যা আর আমি হব জলাধার আমার যে খন্দিতে বিশ্বাস নেই আমার দাবি সমগ্রের একটু অপেক্ষা করো এবার চোখ হল ওটা কি আগলে ওটা তো একটা হৃদয় হ্যাঁ একটা হৃদয় যেখানে তুমি আছো অসীম মমতায় চিরন্তন ভালোবাসায় এবার বলো আর কী চাই তোমার সারা জীবন শুধু ওখানেই থাকতে চাই সারা জীবন শুধু ওখানেই থাকতে চাই ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকনটা পুশ করে দেবেন কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে